হরে কৃষ্ণ। যে অনেক বেশি পাপ করেছে সে ভগবানের নাম নিতে পারে না, তাহলে সে কি করবে? একথা ঠিক, যে অনেক পাপ করেছে সে ভগবানের নাম নিতে পারে না। বৈষ্ণবে ভগবত ভক্ত প্রসাদে হরিনামনে চ অল্প পুণ্য বতাং শ্রদ্ধা যথা বনৈব জায়তে। অর্থাৎ যার অল্প পুণ্য তার ভক্তিতে ভগবত প্রসাদে এবং ভগবত নামে শ্রদ্ধা হয় না। যেমন শরীরে পিত্তের প্রকোপ বাড়লে মিশ্রি তেতো লাগে, কিন্তু যদি মিশ্রি খেতে থাকে তাহলে পিত্ত শান্ত হয় এবং মিশ্রি মিষ্টি লাগে। ঠিক তেমনি পাপ বেশি হলে নাম ভালো লাগে না, কিন্তু যদি নাম জপ শুরু করে দেওয়া হয় তাহলে নাম ভালো লাগতে থাকে, মিষ্টি লাগতে থাকে, আর নাম জপের প্রত্যক্ষ ফলও দেখতে পাওয়া যায়। যদি একবার ভগবানের নাম নিলে সব পাপ দূরীভূত হয়ে যায়, তাহলে বারবার নাম নেওয়ার কি প্রয়োজন? বারবার ভগবানের নাম নিতে নিতে সেই আর্তভাব এসে যায়। মোটরের ইঞ্জিন চালু করতে গেলে যেমন বারবার হাতল ঘোরাতে হয়, হাতল ঘোরানোয় প্রথমবারে ইঞ্জিন চালু হবে না আরও 5-10 বার হাতল ঘোরাতে হবে তা বলা যায় না, কিন্তু বারবার হাতল ঘোরাতে ঘোরাতে কোনো এক সময়ে ইঞ্জিন চালু হয়ে যায়। ঠিক তেমনি বারবার ভগবানের নাম নিতে নিতে কোনো না কোনো সময়ে সেই বিশেষ আর্তভাব এসে যায়। তাই বারবার নাম করা খুব প্রয়োজন। নাম জপের দ্বারা কি ভাগ্য বদলাতে পারে? হ্যাঁ, ভগবান নাম জপ করলে, কীর্তন করলে ভাগ্য বদলায়, নতুন ভাগ্য সৃষ্টি হয়, যেটি পাবার নয় সেটি পাওয়া যায়, অসম্ভব সম্ভব হয়। সাধু এবং মহাপুরুষগণ এটি অনুভব করেছেন। যিনি কর্মের ফল নিধান করেন তাকে যদি কেউ স্মরণ করে, তাকে যদি কেউ ডাকে, তাহলে সেই নাম জপকারীর ভাগ্য বদলাতে পারে। এতে আশ্চর্য কি? যারা ভিক্ষা করে, যাদের ভরপেট অন্ন জোটে না, তারা পবিত্র হয়ে যদি এই নাম জপ করতে শুরু করে তাহলে তাদের খাদ্য ও বস্ত্রের অভাব ঘুচে যায়, তাদের কোনো জিনিসের অভাব অনটন থাকে না। কিন্তু এই নাম জপকে ভাগ্য বদলানো বা পাপনাশক হিসেবে ব্যবহার করা উচিত নয়।
অমূল্য রত্নের পরিবর্তে যেমন কয়লা কেনা বুদ্ধিমানের কাজ নয়, অমূল্য ভগবত নামও সাধারণ কাজে ব্যয়িত করা বুদ্ধিমানের পরিচয় নয়। মৃত্যুকালে কেউ যদি তার নারায়ন, বাসুদেব, কৃষ্ণ প্রভৃতি নামের সন্তানদের নাম স্মরণ করে, তাহলে ভগবান সেই নামটিকে নিজের নাম মনে করেন। এরূপ কেন? ভগবান অত্যন্ত দয়ালু। তিনি আমাদের এই বিশেষ সুযোগ দিয়েছেন যে শেষ সময়েও যদি কেউ তার নাম করে, তাকে স্মরণ করে, তাহলে তার কল্যাণ হবে। কারণ ভগবান জীবের কল্যাণের জন্যই তাকে মনুষ্য শরীর দিয়েছেন এবং জীব যদি কল্যাণ লাভ করে তাহলে ভগবানের জীবকে মনুষ্য শরীর দেয়া এবং জীবের মনুষ্য শরীর গ্রহণ করা সার্থক হবে। কিন্তু মানুষ জীবের কল্যাণ না করে শরীর ত্যাগ করতে উদ্যত, তাই তাকে ভগবান সুযোগ দেন যে এখন চলে যাবার সময়েও যদি কোনো প্রকারে তুমি আমার নাম করো, আমাকে স্মরণ করো, তাহলে তোমার কল্যাণ লাভ হবে। মৃত্যুর সময়ে ভয়ানক যমদূতকে দেখে অজামিল তার নিজ সন্তান নারায়ণকে ডেকেছিলেন। তখন ভগবান সেই নামটি নিজের নাম মনে করে তার চার পার্ষদকে পাঠিয়েছিলেন অজামিলের কাছে। তাৎপর্য হলো এই যে মানুষকে দিনরাত খাওয়া পড়া, চলায় ফেরায়, শয়নে জাগরণে সব সময় ভগবানকে স্মরণ রাখা উচিত। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।